নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাচ্ছি কাঁচকলার কোফতা কারি। তো চলুন মেন উপকরণে যাওয়া যাক। প্রথমেই নিয়েছি হাফ কাপের মতন মুসুর ডাল, হাফ কাপের মতন মুগের ডাল। এগুলোকে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখবো 30 মিনিটের মতন। অন্যদিকে কাঁচকলা আর আলু ভালো করে ধুয়ে সেদ্ধতে বসিয়ে দেব। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। 30 মিনিট পর ফিরে এলাম। দেখুন মুগের ডালগুলো ফুলে উঠেছে কি সুন্দর, ভালোভাবে ফুলে উঠেছে ডাল আর মুগের ডাল আর মুসুর ডাল। আর এদিকে কাঁচকলা আলু সেদ্ধ হয়ে গেছে। আর যেই সব মশলাগুলো দেব বেটে নেব, তো আগে দেখিয়ে দিই। যেমন নিয়েছি টমেটো কুচোনো, দুটো মতন টমেটো নিয়েছি, এটাও পেস্ট করে নেব। আদা রসুন পেস্ট করব, ধনে জিরে এটাও পেস্ট করে নেব, আর কিছুটা পেঁয়াজ এও পেস্ট করে নেব। ডালটা বেটে নিয়ে নিই। ডালটা বাটা হয়ে গেছে। এই দেখুন ডালটা মাখানো হয়ে গেছে। কলাটা আলু সব ছাড়িয়ে রেডি করে নিয়েছি। ওর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচোনো, লবণ, লঙ্কা, হলুদ আর কিছুটা লঙ্কা কুচোনো। এইবার সব একসঙ্গে ভালোভাবে মেখে নেব। আর ওর মধ্যেই দিচ্ছি 2 চামচের মতন চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে 10 মিনিটের মতন রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর ফিরে এলাম। এর মধ্যেই কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। দেখুন এবার পর্যাপ্ত পরিমাণে রিফাইনের তেল দিয়ে দিলাম। আপনারা সর্ষের তেলও ভাজতে পারেন। এবার একে একে সবগুলো, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কোপ্তাগুলো এক একে তুলে দিই কড়াইতে। কিছুটা গোল গোল করে তুলে দিচ্ছি প্রথমেই। আমি ঠিক এই রকমভাবে বানাচ্ছি, আপনারা চাইলে অন্যরকম শেপ দিয়েও বানাতে পারেন। সব কটা ভালোভাবে তুলে দিলাম কড়াইতে। উল্টে পাল্টে করে লাল করে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভাজবেন।
এই কোপ্তাগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কিছুটা লম্বা লম্বা করে কোপ্তাগুলো দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সব কটা ভাজা হয়ে গেছে। আমার কিন্তু একটাও ভেঙে যায়নি, তো সব কটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম তেল। এবার দেবো ফোড়নের জন্যে জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে এসছে, এবার সেই বাটা মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিলাম পেঁয়াজ বাটা, তারপরে একটু মজে এলেই পেঁয়াজটা দিয়ে দেবো আদা রসুনের বাটা। আদা রসুনটা বাটা দিয়ে কিছুক্ষণ মজিয়ে নেওয়ার পর
ভাজা হয়ে আসতেই দিয়ে দিলাম নুন। নুন দিয়েই জিরে আর ধনের পেস্টটা দিয়ে দিলাম। একটু মজে এলেই গুঁড়ো মশলাটা দিয়ে দেবো, যেমন লঙ্কা আর হলুদ। লঙ্কা আর হলুদ দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, ওর মধ্যেই দিয়ে দিলাম টমেটো বাটাটা। টমেটো বাটাটা দিয়ে আরও মিনিট 2-3 কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। ওর মধ্যেই দিয়ে দিলাম জল, মশলা ধোয়া জলটাই দিয়ে দিলাম। বেশ কিছুটা জল দেবো ঝোলের জন্যে। জলটা দিয়ে ঠিক 7-8 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে তরকারিটা ফুটে গেছে, ওর মধ্যেই দিয়ে দিলাম সেই কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে আরও মিনিট 2-3 ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের কোপ্তা কারি। 2-3 মিনিট ফুটে গেছে, এবার নামিয়ে নিলাম। কাঁচকলার কোপ্তা রেডি হয়ে গেছে আমার কাঁচকলার কোপ্তা। দেখুন বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুব সুন্দর হয় খেতে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।